জেলার বারবার কারাবরণকারী মেঘনার পাড় থেকে মৃত্যুর মুখ থেকে আল্লাহ রহমত করছে। আমাদের যুব দলের সংগঠন প্রিয় স্বৈরাচার সরকারের আতঙ্ক জনাব শাহিনুল ইসলাম কবির হালাদার মঞ্চে উপস্থিত আছেন। সাবেক শাহবাজপুর কলেজের বিপি সংগ্রামী ছাত্রনেতা বশির হালাদার সাহেব উপস্থিত, কালমা ইউনিয়নের সাবেক সফল সভাপতি আনার হোসেন বাহাদুর মিয়া উপস্থিত, বর্তমান কালমা ইউনিয়নের সভাপতি মোতার হালাদার, তারুণ্যের অহংকার যুবনেতা সংগঠনের অঙ্গ সংগঠনের নেতৃবর্গ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যুদ্ধের দিকে রূপ ধারণ করে স্বাধীনতা যুদ্ধে যখন মানুষ চায় না বাংলাদেশ স্বাধীন হোক, চায় না, পুরা বিরোধিতা করেছে। আপনারা হয়তো যারা পুরান বয়স্ক লোক আছেন তারা জানেন, নতুন প্রজন্ম হয়তো ইতিহাস অনেক জানেন না। এই দেশ স্বাধীনতার লাভ অর্জন করে। এখন বর্তমানে জামাতের নামে আমাদের সেখানে আল্লাহ ও রাসূলের কথা বলে, আমরা ধর্ম ধর্মপ্রাণ হৃদয়ে দুর্বলতা পেয়ে তখন সেখানে বলে কোরআনের হাত দিয়ে বলে এবার ভোটটা কি দাঁড়িপাল্লা। একাত্তর সালে ছিলেন প্রধান ইস্ট বেঙ্গল ব্যাটালিয়ন।
আপনাদেরকে বলবো, এখানে আমাদের মূলত নির্বাচনী প্রচার প্রচারণা চলে, তো কেউ ভিডিও করবেন না, ভিডিওটা করবেন না, কারণ আমরা এখানে সাংগঠনিক লাইনে কথা বলবো। নয়টা ইউনিয়ন থেকে সবচেয়ে ভোট দিতে পারবো? কাজে বিশ্বাসী, আপনারাও কাজে বিশ্বাসী হতে হবে। আপনারা সবাই একা এই যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই যুবদল কর্তৃক আয়োজিত চরলক্ষী আট নম্বর ওয়ার্ডে এই সভায় উপস্থিত রয়েছেন লালমোহন উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব শাহিনুল ইসলাম কবির হাওলাদার উপস্থিত আছেন।
মুক্তিযুদ্ধ করেছে, সবকিছু সব গুণাগুণ ওনার মধ্যে আছে। তাহলে আমাদের প্রতিপক্ষ একজনের নাম শুনি, কোনোদিনের নাম জানছি? একদম নতুন। এর কোনো লাইসেন্স আছে দেশ চালানোর? কোনোদিন ভোট করছে? ভোট করে নাই। একটা মেম্বারই প্রতিনিধিত্ব করার মতন যোগ্যতা লোকের আছে? সুতরাং আমাদের নেতার মার্কা।
দুইটা আমাদের কর্মী, একে একজনের মাথার উপরে একজনের পেটের উপর দিয়া সেখানে মৃত্যুবরণ করছে। মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের থানা সেটা আরম্ভ করতে বিলম্ব হয়েছে। যাই হোক, এর এখন আসতেছে। আমি।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কালমা উত্তর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত এই মৃধাকান্দি পশ্চিম চরকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজিত আজকের এই মত বিনিময় সভা। আজকের এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ভোলা জেলা শাখার সংগ্রামী সহসভাপতি লালমোহন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কথা বলার অধিকার ছিল না। তাই এই জুলাই আগস্টে ছাত্র জনতা এবং বিএনপির তুমুল আন্দোলনের মধ্যে দিয়ে এদেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে, যার ধারাবাহিকতায় এ বর্তমান নিরপেক্ষ তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকার।
স্বাগতম, শুভেচ্ছা।
নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক রামগঞ্জ উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব শফিউল্লাহ হাওলাদার।
অধ্যকার সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন লালমোহন থানা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন লালমোহন উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন কালমা দক্ষিণ উত্তর যুবদলের নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা, চল্লিশ বছর আগে লালমোহন
ইউনিয়ন উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির। আজকের এই মত বিনিময় সভা উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে লালমোহন উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, রমাগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব জাফর ইকবাল। আজকের এই মত বিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের স্নেহধন্য। দীর্ঘ আঠারো বছর এদেশের বহু মানুষ তাদের ভোটাধিকার থেকে বিতাড়িত ছিল, বঞ্চিত ছিল। তারা তাদের ইচ্ছা মতো, তাদের পছন্দ মতো তারা ভোটদান, ভোট প্রয়োগ করতে পারে। লালমোহন তজুমদ্দিনের পাঁচ লক্ষ মানুষের মনোনীত প্রার্থী, নয়নের মণি আদরের দুলাল, সাবেক ছয়বারের সংসদ সদস্য, যিনি এই আসনের রূপকার, যিনি সফল মন্ত্রী ছিলেন, আপনাদের আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ধানের শীষের কাণ্ডারি হিসাবে তিনি এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং প্রতিযোগিতা করছেন ইনশাআল্লাহ। এদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য, এদেশের সাধারণ মানুষের ভোট ও ভাতের অধিকারকে হরণ করার জন্য, এ দেশকে ধ্বংস করার জন্য ভারতপন্থী রাজনীতিবিদরা এদেশের দেশীয় ষড়যন্ত্রকারীদের সাথে একত্রিত হয়ে এদেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। পাঁচ তারিখের পরে এদেশকে অশান্ত করে তুলে ধরার জন্য তারা দুষ্কৃতিকারী, ক্যাডার বাহিনী, অস্ত্রধারীদেরকে ভাড়া করে তারা এদেশের মানুষ, তারা বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে এদেশের মানুষের রায় নিয়ে, মানুষের ভোটের অধিকার নিয়ে জাতীয়তাবাদী শক্তি সারা বাংলাদেশের তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা, সৎ আদর্শবান, ত্যাগী, নির্যাতিত বীর মুক্তিযোদ্ধা, যিনি দেশকে জন্ম দিয়েছেন, যিনি দেশ সৃষ্টি করেছেন, যিনি দেশের স্বাধীনতা অর্জন করার জন্য সম্মুখ সমরে যুদ্ধ করেছেন, অস্ত্র হাতে তুলে নিয়ে এদেশকে, এদেশের দেশ ও মাতৃকাকে তিনি পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করেছেন। আমাদের সেই প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে লালমোহন তজুমদ্দিনের মানুষ বারো তারিখে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। এবং মেজর হাফিজের নেতৃত্বে লালমোহন তজুমদ্দিনে রাষ্ট্র ক্ষমতায় থাকবে বিএনপি। মেজর হাফিজের ঐক্যবদ্ধ নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে লালমোহন তজুমদ্দিনে যে অসমাপ্ত কাজগুলো রয়েছে সেই উন্নয়নমূলক কর্মকাণ্ড বিগত দিনে যেভাবে মেজর হাফিজ লালমোহন তজুমদ্দিনে উন্নয়নকে সুসংগঠিত করেছেন, আগামী দিনেও তিনি আপনাদের আমাদের সাথে নিয়ে লালমোহন তজুমদ্দিনের মানুষের স্বপ্ন তিনি পূরণ করবেন ইনশাআল্লাহ। একটি দল প্রকাশ্যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা, যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় এদেশের আবাল বৃদ্ধ বনিতা যুবকদেরকে পাকিস্তান হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল তাদেরকে হত্যা করার জন্যে, এই জামাত শিবির পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে আপনারা সতর্ক থাকুন। কোনোভাবে যদি তারা এদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হতে পারে, এদেশকে তারা ধ্বংস করে দিবে, ধূলিসাৎ করে দিবে। এদেশের মানচিত্রে বাংলাদেশের কোনো নাম অস্তিত্ব তারা রাখবে না। আপনারা স্পষ্ট বুঝতে পারছেন তারা প্রকাশ্যে স্বাধীনতার বিরোধিতা করেছে কি করে নাই। এখানে যারা মুরব্বীরা আছে সবাই জানেন। আমাদের নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, অনেক কথাই বল। মেজর হাফিজের ঘাঁটি, তারেক জিয়ার ঘাঁটি। সবাই ভালো থাকবেন। মরহুমা বেগম খালেদা জিয়াকে মহান রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক, আমিন। আল্লাহ।
আজকের এই মিদ্যাবাড়ি কর্তৃক আয়োজিত এই মত বিনিময় সভার সম্মানিত এই কালমা ইউনিয়ন বিএনপির সভাপতি।
নবীজির মাধ্যমে দশ সাহাবীকে জান্নাতবাসী বলেছেন। অন্য হাদিসে আছে যত সাহাবা এবং সাহাবাজম্যানগণ আছেন প্রত্যেককে জান্নাতবাসী বলা হয়েছে। জগতে কাউকে ভোট দিলে জান্নাতে যাইব এরকম কোথাও কোরআন হাদিসের আলোকে কোথাও নাই।
বিএনপির সম্মানিত সভাপতি, রমাগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের অত্যন্ত আস্থাভাজন জনাব জাফর ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালমা ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত লালমোহন উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত, এখানে উপস্থিত লালমোহন উপজেলার যুগ্ম আহ্বায়ক জনাব শফিউল্লাহ হাওলাদার, এখানে উপস্থিত লালমোহন উপজেলা যুবদলের সম্মানিত সভাপতি শাহিনুল ইসলাম কবির, এখানে উপস্থিত যুবদল বড় ভরসা যে আমাদের নেতাকে, আমাদের প্রার্থীকে মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তাই এই সত্যকে ভোট দেওয়ার জন্য আমরা আপনাদেরকে আহ্বান করব, কোনো অসৎ ব্যক্তিকে ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান করব না। তাকে ভোট দেওয়া তো আমাদের ইমানি দায়িত্ব। এই লালমোহন তজুমদ্দিনে যা কিছু হয়েছে সব কিছু করেছেন এই নেতা। এই নেতার বাইরে গিয়ে কেউ কিছু করতে থাকলে আমাদেরকে বলুন।